যে জীবনে এত বড় একজন মহাপুরুষের যদি দর্শন পাই, এই জন্মটা আমার ধন্য হয়ে যাবে। তো মীরাবাই ওই মন্দিরের দরজায় ছুটে গেছে। যখন ছুটে গেছে, রূপ গোস্বামী মন্দিরের ভেতরে দরজায় একজন পাহারাদার দাঁড়িয়ে। তো দাঁড়িয়ে এখন জিজ্ঞাসা করছে, মীরা তুমি কোথায় যাও? যে আমি যাচ্ছি ওই বৈষ্ণবের একটু চরণের ধুলা গায়ে মাখার জন্য। বলে দাঁড়া আমি দেখে আসি, প্রভুকে জিজ্ঞাসা করি ও দিতে দেবে কি না। চরণের ধুলার মূল্য কত গো, ও দেবে কি না জানতে হবে। দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞাসা করছে, প্রভু দরজায় একটা মেয়ে মানুষ এসেছে, তোমার চরণের ধুলা একটু গায়ে মাখবে। রূপ গোস্বামী ধমক দিয়ে বলছে, এই দাঁড়ি, তুই জানিস না আমি নারী মুখ ত্যাগ করেছি, নারী বদন দেখি না, আমি নারী বদন দর্শন করি না, আমি নারীকে ত্যাগ করেছি। মীরা ওখানে নয়নের জলে কাঁদে আর বলে, বাবা, ও বাবা, তুমি নারী বদন দেখো না? ও আচ্ছা বাবা, তুমি কি পুরুষ? রূপ গোস্বামীকে প্রশ্ন করেছে, তুমি কি পুরুষ? আমি তো জানি বৃন্দাবনে শুধু প্রকৃতিরাই আসে, বৃন্দাবনে শুধু নারীরাই আসে, বৃন্দাবনে শুধু প্রকৃতিরাই আসে ওই পুরুষের সঙ্গে দেখা করার জন্য। তুমি পুরুষ কখন হলে? আমার তো জানা ছিল না। প্রকৃতি হইয়া যে জন করে প্রকৃতির সম্ভাষণ, আমার প্রভু বলে না হেরিব আমি তাহারও বদন। প্রকৃতি হইয়া যে জন করে প্রকৃতির সঙ্গ, দিন দিন বাড়ে তার প্রেমের তরঙ্গ। তুমি পুরুষ হয়েছ, আমার তো জানা ছিল না। রূপ গোস্বামী আষাঢ় খেয়ে, রূপ গোস্বামী আষাঢ় খেয়ে দরজায় টুটে পড়েছে আর ডাকছে, মা, মা গো, মা সন্ন্যাসী হইল যবে, ছিন্ন হইল মোর মতি। সন্ন্যাসীর কিবা প্রয়োজন, মূল তো হলো ভক্তি। আসল ঘরে মুসাল নাই, ঢেকির ঘরে বাতি। আমি বড় সন্ন্যাস, তাই না মা? আমি বড় বৈষ্ণব, আমি বড় যোগী, আমি বড় গায়ক, কিন্তু ভেতরে আমার তবিল নাই, তাই না বাবা? ভেতরে তবিল নাই। যেমন দেখুন, এই যে পাশে দোকান আছে, দোকানগুলো আছে না, কত দোকান, ভ্যারাইটিস রকমের দোকান আছে। এই যে দোকানগুলোতে যদি কেউ মনে মনে ভাবে আমি একটা দোকান দিব, সেখানে একটা টেবিল একটা চেয়ার সেট করবো, দুই চারটা মালপত্র রাখবো, রেখে বাসায় গিয়ে ঘুম পারবো, তবে কোনো খরিদ্দারের যাতায়াত হবে না। যে দোকানে দেখবেন অর্থাৎ মালপত্র বেশি, ওই দোকানে দেখবেন খরিদ্দারের যাতায়াত বেশি, কি তাই না? যেই দোকানে দেখবেন মালপত্র বেশি, ওই দোকানে খরিদ্দারের যাতায়াত বেশি। যে দোকানে মাল নাই, ও দোকানে খরিদ্দারের যাতায়াত নাই। ওই দোকান নয় গো, দেহটা আমার দোকান সরু। এই যে দেহটাই দোকান, দেহ দোকান পেতেছ, সেখানে তোমার তবিল নাই। ভগবানকে পাবে কি করে গো? ভগবান পাওয়া যায় না। দেহ দোকান পেতেছ, সেখানে মাল পরিপূর্ণ করে নাও, প্রেম ভক্তি পরিপূর্ণ করে নাও। যেদিন দেখবে তোমার দেহ ঘরে প্রেম ভক্তি পরিপূর্ণ হয়ে গেছে, ভগবানকে খুঁজিবার জন্য তোমাকে দ্বারকায় নয়, মথুরায় নয়, বৃন্দাবনে নয়, ভগবান তোমার দরজায় এসে ঠিক সেই দিন দাঁড়িয়ে থাকবে। নিতাই গৌর হরি বল।
হরে হরে হরে।
রূপ গোস্বামী আচার খেয়ে বলছে, মা মা গো, ও মা, আমি বড় সন্ন্যাস হয়ে গেছি গো, আমি জগতে বড় বৈষ্ণব, কিন্তু জানা ছিল।